সিরিজের শেষ টেস্টে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। মিরপুরে টস জিতে ব্যাট করছে স্বাগতিকরা। তামিম মমিনুল জুটির ব্যাটে ভালো অবস্থানই রয়েছে টাইগাররা। প্রথম দিনের মধ্যাহ্ন বিরতি চলছে। বাংলাদেশের সংগ্রহ এক উইকেটে ১১৮ রান। বাংলাদেশের তৃতীয় ক্রিকেটার হিসেবে ৫০ টেস্ট খেলছেন অধিনায়ক মুশফিকুর রহিম। ইংল্যান্ডের বিপক্ষে চলতি সিরিজে প্রথমবার টস জেতা বাংলাদেশের শুরুটা ভালো হয়নি। দিনের তৃতীয় ওভারে ব্যক্তিগত ১ রানে আউট হন ইমরুল কায়েস। তবে তামিম মমিনুলের ব্যাটে শুরুর ধাক্কা সামলে ওঠে স্বাগতিকরা। ইংল্যান্ডের বোলারদের শাসন করতে থাকে এই জুটি। উইকেটে থিতু হয়ে বেশ আগ্রাসীভাবে খেলতে থাকেন তামিম। ৬০ বলে ক্যারিয়ারের ২০তম ও ইংল্যান্ডের বিপক্ষে ষষ্ঠ 50 তুলে নেন এই ওপেনার। তাকে দারুণভাবে সঙ্গ দিয়ে যান মমিনুল হক। চট্টগ্রাম টেস্টে ছন্দে না থাকলেও ৪৪ রানে অপরাজিত আছেন কক্সবাজারের এই ক্রিকেটার। হাবিবুল বাশার ও হান্নান সরকারের ১৩ বছরের পুরনো রেকর্ড ভেঙে দ্বিতীয় উইকেটে ইংল্যান্ডের বিপক্ষে সর্বোচ্চ রানের জুটির রেকর্ড গড়েছেন তামিম ও মমিনুল। দ্বিতীয় উইকেটে এই জুটির ব্যাট থেকে এসেছে ১১৭ রান।
Come through, Iqbal. After a watchful start, he goes through to pick.
মিরপুরের সিরিজের দ্বিতীয় টেস্টে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছে স্বাগতিক বাংলাদেশ। দর্শক, এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। সবশেষ খবর জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে। শিমুল।
খবির, আমি আছি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ১ নম্বর গেটে। তো এখন পর্যন্ত খেলার যে সর্বশেষ অবস্থা বললি তাহলে হচ্ছে এক উইকেটে ১১৮ রানের স্কোর করেছে। এখন মধ্যাহ্ন ভোজনের বিরতি চলছে। বাংলাদেশ টিম প্রথমের দিকে যেই শুরুটা করেছিল ইমরুল কায়েসকে হারিয়ে অনেকটা বিপর্যয়ে পড়েছিল। তবে তামিম ইকবাল এবং মমিনুল যে প্রায় ১১৭ রানের একটা পার্টনারশিপ গড়ে ফেলেছে এর মধ্যে। তবে ইমরুল এবং চলে যাওয়ার পরে তামিম মমিনুলের ব্যাটে যেটা আসলে প্রমাণ করছে সেটা আসলে তা হচ্ছে যে বাংলাদেশের এই মিরপুরের উইকেট কিন্তু অনেকটাই ব্যাটিং সহায়ক উইকেট। কিন্তু শুরুতেই যে ভুলটা ইমরুল করেছে সেটা আসলে শুরুর দিকে অবশ্য ওয়েদারের অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, যে কারণে হয়তো বল একটু দ্রুতই আসছিল, যে কারণে হচ্ছে আসলে ইমরুল মাঠে টিকে থাকতে পারেনি। তবে প্রেস বক্সে বসে সকাল থেকেই খেলা দেখছেন না সহকর্মী মাকসুম আলম খান, তো তিনি এতক্ষণ খেলা দেখছেন। তো আমি তার কাছ থেকে আসলে বিশ্লেষণটা জানবো, কি কতটুকু মানে বাংলাদেশে খেলা দেখলেন।
আপনি যেমনটা বলছিলেন আসলে শিমুল একটু আগেই যে শুরুর বিপর্যয়টা কাটিয়ে উঠেছে, সেটা অনেকটাই বলা যায়। কেননা শুরুতে এক রানে প্রথম উইকেট পড়ে যাওয়ার পরে তামিম এবং মুমিনুলের ব্যাটে আমরা যেটা দেখেছি যে তারা বেশ ভালোই সামাল দিয়েছে এবং দ্বিতীয় উইকেটে এটি কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ জুটি এখন পর্যন্ত 117 রান এখন লাঞ্চ বিরতিতে গেছে। এর আগে কিন্তু 2003 সালে অর্থাৎ ঠিক 13 বছর আগে হাবিবুল বাশার সুমন এবং সানোয়ার হোসেন দ্বিতীয় উইকেট জুটিতে 108 রানের একটি জুটি করেছিলেন। সেই রেকর্ডটি ভেঙে কিন্তু এখন সর্বোচ্চ দ্বিতীয় উইকেটে সর্বোচ্চ জুটি গড়ে ফেলেছেন তারা। তো একটু আরেকটা কথা বলতে চাই, কন্ডিশনের কথা যদি বলি, পিচের কথা যদি বলি, সেক্ষেত্রে চট্টগ্রাম টেস্টে আমরা যেমনটা দেখেছি স্পিনারদের আধিপত্য, সেটি কিন্তু এখানে হওয়ার সম্ভাবনাটা কিছুটা কম। সেইটা বিবেচনা করেই কিনা মিরপুরে কিন্তু টস জিতে শুরুতে ব্যাটিং নেওয়ার চিন্তা করে সিদ্ধান্তটা নিয়েছে বাংলাদেশ এবং শুরুতে একটু বিপর্যয় পড়লে একটা আর্লি উইকেট পড়ে গেলেও কিন্তু সেটা কিছুটা সামাল দিয়ে, বেশ সামাল দিয়ে আসতে পেরেছে বাংলাদেশ দল এবং যেটি যে কতটা আরো বেশি রান করে নেওয়া যায় সেটি কিন্তু চেষ্টা থাকবে। কেননা দেখা যাবে যে প্রথম দুই দিন হয়তো বা এখানে মিরপুরের উইকেটটা যেমন যে শুরুতে বেশ ব্যাটে বল আসবে এবং এরপর থেকে কিন্তু ব্যাটসম্যানদের জন্য সেটা খেলা একটু কষ্ট হয়ে যাবে। সো সেইটি বিবেচনা করলে বাংলাদেশ আর এছাড়াও গত যে স্কোয়াডটা ছিল সেই স্কোয়াডের থেকে কিন্তু এবারের স্কোয়াডে একজন অতিরিক্ত ব্যাটসম্যান নেওয়া হচ্ছে। আরেকটি কথা বলতে চাই, কিছুক্ষণ আগে কিন্তু অস্ট্রেলিয়ার শন ক্যারলকে আমরা দেখেছি বিসিবিতে মাত্র এসেছে, নিরাপত্তা, তিনি কিন্তু নিরাপত্তা পর্যবেক্ষক এবং সব বিবেচনা করে। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছ থেকে সর্বশেষ, বাকিটা আপনি সাজিদ।
আপনারা শুনছিলেন যে সহকর্মী মাকসুম আলম খান আসলে বলছিলেন যেটা আসলে এখন পর্যন্ত যেটা অবস্থা ভালোই সামাল দিয়ে উঠেছে শুরুর দিকে বিপর্যয়টা, তবে এই ধারায় ধরে রাখতে পারলে অবশ্য ভালো একটা স্কোর গড়ে তুলতে পারবে বাংলাদেশ। তো খুবই এই ছিল আমার কাছে।